ভিডিও চালু করুন। হ্যাঁ,
হুম, ভিডিও চালু আছে।
নিয়ে নিয়েন না ভাইয়া।
নেবে না, কিছু নেবে না, চুপ।
আচ্ছা ভাই, ভাইয়া নিচ্ছে গেছে।
চাকু কেন তোমার কাছে? এই চাকু কেন?
হাতটা সরাও, হাতটা সরাও।
এই এখন থানায় নিয়ে মানুষকে মারে চাকু কেন?
কি
চাকু কেন?
আমরা আমি এক জায়গায় কারো ইয়া করি না।
ছাড়ো ছাড়ো, চাকু ছাড়ো।
নিয়ে নেন না, রান্না করেন না ভাই।
চাকুটা ছাড়ো।
নিবেন গা।
চাকু না নেবো না, ছাড়ো।
হাতে লাগবে, হাতে লাগবে।
কিছু কিছু না, অন্য কিছু নাই ভাইয়া।
আচ্ছা, তোমার কিচ্ছু নিবে না।
ভাই, নিবে, ভাইয়া, নিবে।
নিবে না।
আর কিছু না ভাইয়া,
আচ্ছা, এই- এই কাপড়গুলি বার করো।
না, ওনারা আমার ভাইয়া নিয়েন না।
ওনা নেবো না, এটি কাটে দাও। এই গলার এটি কাটে।
না, না, টাকা ভাইয়া নিয়েন না, আমার টাকা।
এত চাকু কেন তোমার কাছে?
নিয়েন না ভাইয়া, না, না, আমি টাকা ভাই নিয়েন না ভাইয়া।
তো ডাকাত। তো ভারসাম্যহীন না, তোমার তো অবস্থা এত ভারসাম্যহীন না মনে
ওটা কাটেন, কাটেন, ওটা কাটেন।
আরে নিবে না কিছু, আনজাদি সালা কথা কয়।
দেখেন ওর কাছে তিনটা
কাটেন, এলে কাটেন তো।
তিন তিনটে চাকু কাটেন সব।
আর কয়টা আছে চাকু দেখি? আর এর মধ্যে কি এর
আর আর নাই কিছু, সত্যি আর নাই।
চাকু কেন সেটা বলো।
হলো উপর দিয়ে বের করেন কাপড়টা।
না গেলে আর কি ভাইয়া।
এই জন্য রাখছো? আচ্ছা, অসুবিধা নেই। বলছে যে কুমিল্লা ওনার বাড়ি, দাউদকান্দি। হ্যাঁ।
না, আইডি কার্ডটা আমার। মজা আছে না, চেক দিচ্ছে আর কি। আচ্ছা, না, গাঁদা মাজা খাই না।
খাও না? কেক? আচ্ছা হ্যাঁ, জন্ম নিবন্ধন পাইছি আমরা। হ্যাঁ, যাক, এটা ভালো জিনিস যে হ্যাঁ আমরা জন্ম নিবন্ধন পাইছি। এই জন্ম নিবন্ধনে হ্যাঁ পরিচয়টা পাবো আমরা। দেখেন
দেখা যাচ্ছে।
কোন ডাক্তার? হ্যাঁ।
কার ছবি?
আমার, আমার ছবি। গাঁদা মাজা আছে কিনা দেখছি আর কি। আচ্ছা,
এটা কার? লাকি কে?
লাকি, লাকি আমার।
হ্যাঁ,
না, আমি স্যার কেমনে ডাক নাম আর কি লাকি, আল্লাহর রাস্তায় নাম হচ্ছে কোহিনুর আক্তার, ডাক নাম আর কি লাকি।
মোবাইল টোবাইল আছে?
না, মোবাইল নাই ভাইয়া। আইডি কার্ড আলাই না।
ওটা কি, ওটা কি লিখে দিছে দেখেন, ওইটা কি লেখা আছে দেখেন।
আচ্ছা যাক, ওর আমরা ইলিয়টগঞ্জ সরকারি।
ভাই আইডি কার্ডটা নিয়েন না, উনি তো নাই।
এই বোনের বাড়ি হলো কুমিল্লা। হ্যাঁ, কুমিল্লার দাউদকান্দি। ওর এই যে জন্ম নিবন্ধন কার্ড আমাদের কাছে আছে। আমরা তাকে পরিবারে ফিরতে সহযোগিতা করবো। তুমি বাড়ি যেতে চাইলে আমরা তুমি এখন তোমাকে আমরা গাড়িতে উঠে দেবো, তুমি এখন বাড়ি পৌঁছাতে পারবে।
বাড়ি, দেশে বাড়ি ঘর নাই।
দেশে বাড়িঘর নাই, সমস্যা নেই। তুমি বাড়িঘর না থাকলে এখানে আমাদের আশ্রয় কেন্দ্র আছে, তোমাকে একটা আশ্রয় কেন্দ্র রেখে দেবো যদি তুমি চাও।
স্টেশনে থাকি, এখানে থাকি।
স্টেশনে থাকবা কেন?
স্টেশনে থাকবা কেন? স্টেশনে থাকা কি নিরাপদ?
নিরাপদ থাকা।
দুই চার পাঁচ ছয় সাত, সাতশো, হ্যাঁ, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, বিশ একুশ, একুশ বাইশ, হ্যাঁ বাইশ তেইশ চব্বিশ, চব্বিশ পঁচিশ আর কি, পঁচিশে ধরেন পঁচিশ না, এখানে হলো পঁচিশ, ওই ইয়া তোমার না দুইশো, ইয়া তোমার দুইশো পঞ্চাশ ধর, দুইশো পঞ্চাশ আর কি চারশো পাঁচশো ছয়শো ছয়শো সাতশো আটশো পঞ্চাশ হবে ধরো।
সাতশো
আবার আটশো পঞ্চাশ হবে।
এদিকে দেখাও একটু। হ্যাঁ।
এইদিকে দেখেন,
আচ্ছা, আমরা এখন এই বোনের সাথে একটু কথা বলবো। তোমার নাম কি বোন?
আমার নাম হচ্ছে কোহিনুর আক্তার।
এই বোনের নাম হলো কোহিনুর আক্তার। তোমার বাবার নাম কি?
নূর মোহাম্মদ।
বাবার নাম নূর মোহাম্মদ। গ্রামের নাম?
হাঁসের খোলা।
গ্রামের নাম হাঁসের খোলা।
হ্যাঁ।
থানা?
থানা দাউদকান্দি।
জেলা?
জেলা কুমিল্লা।
কুমিল্লা। তুমি কতদিন ধরে বাড়ির বাইরে রয়েছো?
না, এই হিসাব এই মোবাইল ধরে বাবু রে।
আজকে নয় দিন হয়েছে এখানে। এর আগে এর আগে বাবা বাড়িতে এর আগে বাড়িতে ছিলাম, এখানে আজকে নয় দিন হয়েছে আর কি।
আচ্ছা, এর আগে বাড়িতে ছিলাম। আচ্ছা, এই বোনকে আমরা রংপুর রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে পেয়েছিলাম। তার অবস্থা খুবই খারাপ ছিল। তার এই যে লাগে না সেসব কাপড় চোপড় এখানে রেখেছে। আমরা এই বোন পাঁচশো
আটশো আটশো পঁচিশ টাকা
আটশো পঁচিশ টাকা এই বোনের কাছে পাইছি। এই আটশো পঁচিশ টাকা এই বোনেরকে আমরা
না না না
আটশো পঁচিশ টাকা এই বোনের কাছে আমরা
কোনোটাই নয়, কোনোটাই নয় বলছি না, কোনোটাই দিব না,
এই আটশো পঁচিশ টাকা আমরা বুঝাই দিলাম। হ্যাঁ,
হ্যাঁ, ওটাকে বান্ধিয়ে
এই ভিডিওর মাধ্যমে যদি কেউ এই বোনকে চিনতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই বোনকে তার পরিবারে ফিরতে সহযোগিতা করব। এই বোনটি বর্তমানে রংপুর জেলার রংপুর সদরের যে প্ল্যাটফর্ম আছে সেখানে রয়েছে।
শোনো,
তুমি বাড়ি যেতে চাও?
না, বাড়িতে তো জায়গা নাই ভাইয়া।
কেন জায়গা নাই?
জায়গা নাই।
না, আগে বানিয়ে না, আগে বানিয়ে না, আমরা হাত মুখ ধোয়া কিছু খাওয়াবো।
না, এখন খাইতে ওষুধ খাইতাম না এখন।
না, এখানে এখানে আটকে দিচ্ছি।
থাক, পরে খাবো।
এই যে সরকার গেলে দিচ্ছি। হ্যাঁ, এই দেখো, খালি একটা টান দিবা। না না, পড়বে না, পড়বে না।
এখানে তার
এই এইটা টান দিবা, এই এইটা হচ্ছে টাকা তোমার। হ্যাঁ,
এই টাকাটা থেকে চুরি না, একটা চুরি দিয়া না, না।
না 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 চুরি দেওয়া যাবে না, আমি তো এই তো টাকা দিছি তোমার, সব টাকা দিছি।
দিয়া যান ভাইয়া। কেউ নিয়ে চুরি করে, এটা চুরি দরকার ভাইয়া, যদি কেউ নিয়ে
যায়। এই এলাকার মধ্যে যদি কেউ তোমার আর কি এই টাকাটার মধ্যে হাত দেয় ভাবে, হ্যাঁ, তাহলে একটা ডাক দিবা এখান থেকে, ছিঁড়ি ফেলাবে তাকে টানিয়ে। বললাম হ্যাঁ।